যুক্তরাষ্ট্রে Bubly র সঙ্গে ঘনিষ্ঠ সময় পার করছে ShakibKhan। কখনো হাত ধরে, কখনো বা জড়িয়ে ধরে প্রাকৃতিক সৌন্দর্য দেখাচ্ছে Bubly কে। সঙ্গে ছিলেন শাকিব Bubly র একমাত্র সন্তান ShahzadKhanBir। হ্যাঁ ভিউয়ার্স, এমনই কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ঝড় তুলেছেন ShabnomBubly। আর সবথেকে আশ্চর্যের বিষয় হলো, ShakibKhan যেভাবে Bubly কে আগলে রাখছেন তা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এটা একমাত্র ভালোবাসার ইঙ্গিত। সন্তানকে নিয়ে একটা সুন্দর মুহূর্ত কাটাচ্ছেন Bubly। একটি ছবিতে দেখা যাচ্ছে সন্তান ও স্ত্রী Bubly কে আগলে রাখছেন ShakibKhan। আরেকটি ছবিতে দেখা যাচ্ছে Bubly কে জড়িয়ে ধরে রেখে উঁচু বিল্ডিং দেখাচ্ছেন তিনি। এমনকি Bublyও ShakibKhanকে জড়িয়ে ধরে রেখেছেন। এর আগে প্রথম স্ত্রী অপু বিশ্বাসকে নিয়ে যুক্তরাষ্ট্রে ঘুরতে গিয়েছিলেন ShakibKhan, কিন্তু তখন এমন ঘনিষ্ঠ কোনো মুহূর্ত প্রকাশ্যে আসেনি। যেটা Bubly র সঙ্গে এবার দেখা গিয়েছে তা যেন একেবারে আলাদা। এই ছবিগুলো দেখে অনেকেই বলছেন, শাকিব ও Bubly কি আবারও এক হচ্ছে, নাকি শুধু সন্তানকে নিয়ে কাটানো কিছু ভালো মুহূর্ত? তবে যেটাই হোক না কেন, ছবিগুলোর মধ্যে যেন লুকিয়ে আছে ভালোবাসার এক নিঃশব্দ ভাষা। আপনাদের কি মনে হয় শাকিব Bubly সম্পর্কে? আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।